শুভ সকাল, আমি প্রিয়াঙ্কা, BARNAMOY PRIYANKA আরও একটি ব্লগে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর আশা রাখি অবশ্যই তোমাদের ব্লগটি ভালো লাগবে। আর কালকে ব্লগটা দিতে পারিনি কারণ ভালো লাগছিল না, মনটা একটু খারাপ ছিল, তো এডিটও মানে সেরকম করারও আর মানসিকতা ছিল না, তাই আর কালকে ব্লগটা শেয়ার করতে পারিনি। আর তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিলাম। চলো, আর সকালে যেহেতু একটু রান্নার চাপ থাকে, তোমরা সবাই জানো, যারা প্রত্যেকটা দিন আমার সাথে থাকো, পাশে থাকো, তো এই জন্য সবার আগে সংসারের যে কাজগুলো থাকে নিত্যদিনের সেগুলো করে নিয়েছি। আর তারপরে রান্নাবান্নাটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ রান্না কাজটা এগিয়ে থাকলে তাহলে মনে হয় যে আর যেগুলো মানে বাকি কাজগুলো চটজলদি করে করে নেওয়া যায়। আর সবার কী বলো তো, সব দিন কিন্তু ভালো যায় না, আর প্রত্যেকটা দিন ভালো মন্দ সব কিছু নিয়েই কিন্তু আমাদের জীবন। আমরা যে শুধু ভালোটাকেই গ্রহণ করব আর খারাপটাকে বা মন্দটাকে আমরা স্বীকার করব না, তা তো আর হয় না, কারণ এটা তো একটা সিকির দুটো পিঠ। তো যাই, সব কিছুর সঠিক মূল্যায়ন করে সেটা আমাদেরকে শিরোধার্য করতেই হবে। আর ভালোটা তো অবশ্যই মনে থেকে যায়, তবে মন্দটা কিন্তু, বা যারা খারাপ ব্যবহার করে বা খারাপ আমাদের সাথে করে, তারা তো আমাদের একেবারে মনের মণিকোঠায় গেঁথে থাকে। তো যাই হোক, সবাইকে নিয়েই আমাদের পথ চলা। একটা সংসারে একটা মেয়ের যখন মানে আগমন ঘটে, সে কিন্তু এক বুক ভালোবাসা, স্বপ্ন, মানে দু চোখ ভরে স্বপ্ন নিয়েই কিন্তু একটা সংসার করতে আসে। আর সেই সংসারে এসে হয় প্রথমেই কেউ কিন্তু খারাপ বৌমা বা খারাপ শাশুড়ি বা সংসারে কেউ কিন্তু খারাপ হয়ে ওঠে না, সেটা সময়ের সাথে সাথে বা পরিস্থিতি এমন হয়ে ওঠে যেখানে কিন্তু একটা সংসারে যে মেয়েটা দু চোখ ভরে স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়ে সংসার করতে এসেছিলো, সেও একটা সময় মানে তার ওই সংসারটা তিক্ততায় ভরে যায় বা সংসারে ওই যে সবার প্রতি যে একটা সম্মান ভালোবাসা নিয়ে আসে, সেইটাও কিন্তু অনেকটা দুঃস্বপ্নে কিন্তু ভরে ওঠে। আসলে একটা মেয়ের কিন্তু এটা কখনোই দোষ মানে একার হয় না। যে সংসারে যায় সে সংসারের সব মানুষগুলোরই কিন্তু দায়বদ্ধতা থাকে যে তাকেও আপন করে নেওয়া বা তাকেও কিছু বলার সুযোগ করে দেওয়া আর তাকে সঠিকভাবে ওই যে মূল্যায়ন করা, সেটা তো সবাই পারে না। তবে যে মানুষটার হাত ধরে তুমি গেছো, সে যদি তোমাকে সঠিক মূল্যায়ন করে বা সে যদি বিশ্বাসের জায়গাটা তৈরি করে রাখে, তাহলে সেখানে কিন্তু তুমি নির্দ্বিধায় সব কিছু বলতেও পারো সাহস করে, আর সম্মানটাও তুমি কিন্তু সেখান থেকেই পাবে। যে পরিবার তোমাকে সম্মান দেবে বা তোমাকে মেয়ের মতন ভালোবাসবে। কিন্তু সবাই যদি মানে ভেবে থাকে যে আমাদের সঙ্গে আমার শাশুড়ি মায়েরা যেগুলো করেছে, আমিও আমার বৌমার ক্ষেত্রে সেটাই করব, আমিও সেই মানে ওই শাশুড়ি টাইপের থাকবো, কখনো মা হওয়ার চেষ্টা করব না, তো সেখানে কিন্তু কখনো একটা সংসার ওই যে পরিপূর্ণ সংসার হয়ে ওঠে না। আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এখন সেটাই হচ্ছে। তবে সব শাশুড়ি মারা কিন্তু ওই রকম নয়, অনেক পরিবারে আছে তারা কিন্তু সত্যি মায়ের মতন হয়ে থাকে। তারা কখনো ওই শাশুড়ি হওয়ার চেষ্টা করে না, তারা মিলেমিশে থাকতে পছন্দ করে, বৌমাকে সত্যি মেয়ের মতন ভালোবাসে, এরকমও অনেক পরিবার আছে। তবে বেশিরভাগ কিন্তু সংসার ভাঙার কারণ কিন্তু এটাই হয়ে যাচ্ছে, ওই যে শাশুড়ি মানে বিয়ের পরে ছেলের বৌমার কাছে শাশুড়ি হওয়ার চেষ্টা করে, যেহেতু তাদের ওপর তাদের শাশুড়ি ওই যে বিভিন্ন অধিকার ফলিয়েছে, আর আগেকার যা কিছু হতো সেটাই। আর এখনও কিন্তু আমাদের এইগুলো প্রায় সমাজে কিন্তু এটা হয়েই চলছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অনেক কিন্তু উন্নত হয়েছে সমাজ। অনেক জায়গায় দেখেছি যে শাশুড়ি বৌমা বা পরিবারের মধ্যে সম্পর্ক, সুসম্পর্ক কিন্তু থাকে। আর যারা ওইভাবে অহংকার বা ওই যে নিজেরা ভাবে যে একটা সময় আমাদের ওপর শাশুড়ি মায়েরা শাসন চালাতো, তো এরপর থেকে আমরাও মানে ওই শাসনটাই চালাবো, তবে এরকম করলে কিন্তু ওই যে হিংসাটা কিন্তু সবসময় চলতে থাকে। আর তুমি করলে, তোমার বৌমা করলো, এরকমই চলতে থাকবে। তবে আমার মনে হয় যে যে যেখানেই আছে সেখান থেকেই যদি সেটা বুঝে ওই যে মা মেয়ের সম্পর্কটা যদি স্থাপন করে, তাহলে কিন্তু একটা সংসার সত্যি ভালোভাবেই সেটা জোড়া জোড়া থাকে। আর যদি ওই রকম অহংকার, জেদ বা ওই যে শাসন ফলানোর চেষ্টা হয়, তখন কিন্তু সে মেয়েটা একটা সময় নিজেকে বদলেও নেয় যে সব।
কারণ পরিস্থিতির মধ্যে যেতে যেতে একটা সময় সে নিজেকে কত সময় আর সে আর ধরে রাখবে, একটা সময় সে নিজেকেও বদলে ফেলে। আর সব মেয়েরাই কিন্তু সত্যি সংসার করার জন্যই আসে, কেউ কিন্তু ভাঙার জন্য আসে না। তবে কিছু ক্ষেত্রে হয়তো ওই যে দুজনের মধ্যে যদি অহংকার, ইগো, জেদ এগুলো থাকে, আর তোমাকে যদি না বোঝার চেষ্টা করে, তোমাকে যদি সে সম্মান ভালোবাসা না দেয়, তাহলে কিন্তু তখন সংসার ভাঙতেই কিন্তু বাধ্য হয়। আর একটা মেয়ে কিন্তু পুরো পৃথিবীর সুখ চায় না, শুধু একটু চায় যার হাত ধরে সে সংসারে যাচ্ছে বা একসঙ্গে থাকে, তার প্রতি যেন তার একটা বিশ্বাস, সম্মান ওটাই বজায় থাকে। তাকে একটু বিশ্বাস করে আর একটু সম্মান দেয়, ওটাই কিন্তু প্রত্যেকটা মেয়েই চায়। আর সেরকম যদি একজন মনের মানুষ পায়, তাহলে কিন্তু হাজারো দুঃখ কষ্ট থাকলেও তার মধ্যে কিন্তু অনেক সুখ খুঁজে পায় একটা মেয়ে। যাই হোক, আমারও যখন মন খারাপ করে না, আমার আর কাউকে, মানে আগে হয়তো আমি কারোর উপর ডিপেন্ড করতাম, কিন্তু এখন আমার যেহেতু মানে ছেলে আছে, আর এখন আমি ছেলেকে নিয়েই মন, মানে যেখানে মন চায় সেখানে কিন্তু ওকে নিয়েই মানে চলে যাই ঘুরতে। যাই হোক, এটা কিন্তু 24 তারিখের ব্লগ, মানে 24শে ডিসেম্বর। ওই দিন কিন্তু মিলন মেলার শেষ দিন ছিল। মা ছেলে দুপুর 3টে 3:30-এর সময় চলে গেছিলাম, এখানে একটু ঘুরতে চলে এসেছিলাম, যেহেতু শেষ দিন ওই দিন। আর বৃষ্টির জন্য কদিন একটু মানে ভালো ঘোরা হয়নি। অনেক ইচ্ছে ছিল এখানে ফটো তোলার, তো ছেলেকে বললাম আমাকে না একটু ফটোও তুলে দিয়েছিলো, ও ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে এখানে দেখো একটু সেলফি তুলছিলাম। তো যাই হোক, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার এত কথা শুনলে, জানি না কী কথা বললাম। আর না না জ্ঞান দিইনি, তবে এগুলো সবারই একটা জীবনের পার্ট, তো সেটাই আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই এটা হয় আর আছে, মানে জীবনে এই ঘটনাগুলো, এই দিনগুলো থাকে, আর এই কথাগুলো তো অবশ্যই। যাই হোক, হয়তো আমি ভালো করে গুছিয়ে বলতে পারি না, আমার মতন আমি বলি। চলো, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সকলকে অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর চলে আসবো আবারও একটি নতুন ব্লগের সাথে, নতুন আরও একটি সকালে। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। চলো, টাটা। আর এটা হচ্ছে আমাদের কলেজের ভেতরের দিকে মা ছেলে একটু গেছিলাম সেটাই। আর এখন কিন্তু আমরা বাড়ি ফিরবো, তাই একটু দেখালাম। চলো, আজকে রাখছি, টাটা।